এদিকে সুদখোর ইউনূস খুনি ফ্যাসিস্ট, অবসর জল্পনা উড়িয়ে প্রত্যাবর্তনের বার্তা শেখ হাসিনার।
কিন্তু আমার নেতাকর্মীর গায়ে যারা হাত দিয়েছে তাদের কখনো ছাড়বো না। আজকে নদীতে লাশ, পুকুরে লাশ, খেতে লাশ পড়ে থাকে। আওয়ামী লীগের না হলে দশ হাজার উপর নেতাকর্মী, আজকে তারা কোথায়? প্রায় দেড় লক্ষের মতো তো কারাগারে বন্দী, প্রায় পাঁচ ছয় লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা, তার মধ্যে দশ হাজার কোনো খবরই নাই। কত মানুষ মেরে তারা লাশ গুম করে ফেলেছে, কত মানুষকে নদীতে ভাসিয়ে দিয়েছে, আগুনে পুড়িয়ে মেরেছে। এক একটা আওয়ামী লীগ নেতাদের বাড়ি যখন আগুন দিয়ে পুড়িয়েছে, প্রত্যেকটা জায়গায় লাশ ছিল।
এদিকে প্রথমবারের মতো প্রকাশ্যে দিল্লিতে সংবাদ সম্মেলন করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঁচ দফা ঘোষণা করলেন।
অনেকগুলো হিসাব একটার সাথে আরেকটা মিলে যায়, কিন্তু সেই হিসাবের ফলাফলে নির্বাচনের সমীকরণ আসলে মেলে না। তাহলে কি বারোই ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে না?
এদিকে জাতিসংঘ থেকে বার্তা এসেছে, শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা না দিলে নির্বাচনকে পুরোপুরিভাবে বন্ধ ঘোষণা করা হবে। শেখ হাসিনার পদত্যাগপত্র দেখতে চেয়েছে জাতিসংঘ, নইলে নির্বাচনকে বাতিল ঘোষণা করা হবে। এদিকে আওয়ামী লীগের পট পরিবর্তন হচ্ছে, রাজনীতিতে নতুন অধ্যায় শুরু হয়েছে। আওয়ামী লীগকে ফেরাতে আমেরিকার মাস্টার প্ল্যান সফল। ভারতের দিল্লিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ্বের ছাপ্পান্নটি দেশের প্রতিনিধিদের সঙ্গে সংবাদ সম্মেলন করেছেন। আর সেখানে ঘোষণা করা হয়েছে তিনি এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। তাই ইউনূস সরকারকে পতনের ডাক দিয়েছে আওয়ামী লীগের এই সভাপতি শেখ হাসিনা। নেত্রীর ডাকে সাড়া দিয়ে এবার লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকরা মাঠে নেমেছে।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জুলাই আন্দোলনের হত্যাকাণ্ডগুলোর তদন্ত নতুন করে সত্যিকারের নিরপেক্ষভাবে জাতিসংঘের অধীনে করার আহ্বান জানিয়েছেন। শেখ হাসিনা প্রথমবারের মতো দিল্লিতে সাংবাদিকদের জন্য আয়োজিত কোনো অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে ভার্চুয়ালি বক্তব্য দিলেন। তেইশে জানুয়ারি দিল্লিতে সাংবাদিকদের জন্য আয়োজিত সেভ ডেমোক্রেসি ইন বাংলাদেশ শীর্ষক অনুষ্ঠানে শেখ হাসিনার অডিও বক্তব্য প্রচারিত হয়। প্রায় সাড়ে দশ মিনিটের এই অডিও ভাষণে শেখ হাসিনা অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে সরিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনার জন্য আওয়ামী লীগের আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছে।
এদিকে বাংলাদেশ এখন ইতিহাসের ভয়াবহতম সংকটে। ইউনূস সরকারের পদত্যাগ ও নিরপেক্ষ সরকারের দাবি জানালেন এ কে এম আব্দুল মোমেন। এদিকে সুদখোর ইউনূস খুনি ফ্যাসিস্ট, অবসর জল্পনা উড়িয়ে প্রত্যাবর্তনের বার্তা শেখ হাসিনার। রাজনৈতিক অবসরের যাবতীয় জল্পনা ফুৎকারে উড়িয়ে প্রত্যাবর্তনের বার্তা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। শুক্রবার দিল্লিতে আয়োজিত এক অনুষ্ঠানে অডিও বার্তায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুদখোর, ফ্যাসিস্ট, খুনি, দুর্নীতিগ্রস্ত বলে তোপ দাগার পাশাপাশি গোটা দেশে অভ্যুত্থানের ডাক দেন তিনি। বাংলাদেশে আসন্ন নির্বাচনের আগে হাসিনার এই বার্তা তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল। দিল্লিতে সেভ ডেমোক্রেসি ইন বাংলাদেশ শীর্ষক এক আলোচনায় শুক্রবার উপস্থিত ছিলেন বাংলাদেশ থেকে বিতাড়িত প্রাক্তন মন্ত্রী ও শিল্পীরা। সেখানে অডিও বার্তায় হাসিনা বলেন, একটা সময় স্বাধীনতার যে মন্ত্রে অনুপ্রাণিত হয়েছিলাম, সেই একই মন্ত্রে আবারও গোটা দেশকে উঠে দাঁড়ানোর আহ্বান করছি আমি। বর্তমান সরকারকে ফ্যাসিবাদী দুর্নীতিগ্রস্ত বলে তোপ দেখে তিনি বলেন, বাংলাদেশে গণতন্ত্র এখন নির্বাসনে, সংবাদপত্রের স্বাধীনতাকে গলা টিপে খুন করা হচ্ছে, মানবাধিকার পদদলিত, সর্বত্র হত্যা, অগ্নিসংযোগ, লুটপাট ও তেলবাজি চলছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে শেষ করে দেওয়া হচ্ছে। গুরুতর এই পরিস্থিতিতে বাংলাদেশ জনগণের কাছে তার আবেদন, মুক্তিযুদ্ধের চেতনায় জেগে উঠুন, বাংলাদেশের সার্বভৌমত্ব পুনরুদ্ধার করুন, আমাদের জন্মভূমির আত্মাকে কলঙ্কিত করা হচ্ছে। নিজের দলের প্রশংসা করে শেখ হাসিনা আরও বলেন, গণতান্ত্রিক, প্রগতিশীল ও অসাম্প্রদায়িক শক্তিগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। আওয়ামী লীগ পুরনো পার্টি এবং আমরা আমাদের জন্মভূমিকে উদ্ধার করতে বদ্ধপরিকর। এদিকে প্রথমবারের মতো দিল্লিতে প্রকাশ্যে সংবাদ সম্মেলন করলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দিল্লি থেকে সংবাদ সম্মেলনে পাঁচ দফা ঘোষণা করলেন তিনি। বাংলাদেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে শেখ হাসিনা তার বক্তব্যে পাঁচটি প্রধান দাবি তুলে ধরেন। এক, মুক্ত ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে অবৈধ ইউনূস প্রশাসনকে অপসারণ করা। দুই, দৈনন্দিন সহিংসতা বন্ধ করে জননিরাপত্তা পুনরুদ্ধার করা। তিন, ধর্মীয় সংখ্যালঘু, নারী ও অসহায় জনগোষ্ঠীর সুরক্ষায় দৃঢ় নিশ্চয়তা প্রদান করা। চার, সাংবাদিক ও আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা বন্ধ এবং বিচার বিভাগের নিরপেক্ষতা ফিরিয়ে আনা। পাঁচ, গত এক বছরের ঘটনাবলী তদন্তে জাতিসংঘকে একটি নতুন ও নিরপেক্ষ তদন্ত পরিচালনা করতে হবে। সবশেষে তিনি আওয়ামী লীগকে বাংলাদেশের গণতন্ত্রের একমাত্র বৈধ অভিভাবক হিসাবে দাবি করেন এবং মুক্তিযুদ্ধের সব পক্ষ শক্তিকে সংবিধান পুনরুদ্ধারে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। ভাষণের এক পর্যায়ে ইউনূসকে যে কোনো আসনে তার বিরুদ্ধে লড়াই করার চ্যালেঞ্জও জানান বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। এদিকে বাংলাদেশ এখন ইতিহাসের ভয়াবহতম সংকটে। ইউনূস সরকারের পদত্যাগ ও নিরপেক্ষ নির্বাচনের দাবি জানালেন এ কে এম আব্দুল মোমেন। বাংলাদেশের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও জাতিসংঘে বাংলাদেশের সাবেক স্থায়ী প্রতিনিধি ডক্টর এ কে আব্দুল মোমেন অভিযোগ করেছেন যে বাংলাদেশ বর্তমানে ইতিহাসের অন্যতম ভয়াবহ সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। শুক্রবার তেইশে জানুয়ারি নয়াদিল্লির Foreign Correspondents Club of South এশিয়াতে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে অসাংবিধানিক ও অবৈধ বলে অভিহিত করেন এবং অবিলম্বে একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবি জানান। ডক্টর মোমেন তার বক্তব্যে বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস নামেমাত্র নোবেল বিজয়ী, কিন্তু বাস্তবে তিনি একজন চরম দলীয় ও বিভেদ সৃষ্টিকারী শাসক। তার শাসনামলে দেশ অর্থনৈতিক ধস, অরাজকতা এবং চরম আইনহীনতার দিকে এগিয়ে যাচ্ছে। সাবেক পররাষ্ট্রমন্ত্রীর দাবি, দুই হাজার চব্বিশ সালের আগস্ট পর্যন্ত শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ উন্নয়নের সঠিক পথে ছিল। তিনি বলেন, গত পনেরো বছরে আমাদের গড় জিডিপি প্রবৃদ্ধি ছিল ছয় দশমিক ছয় শতাংশ এবং দারিদ্র্যের হার বিয়াল্লিশ শতাংশ থেকে আঠারো শতাংশে নামিয়ে আনা হয়েছিল। কিন্তু একটি সুপরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে সেই সরকারকে উৎখাত করার পর দেশে অরাজকতার নিয়ম হয়ে দাঁড়িয়েছে। ডক্টর মোমেন অভিযোগ করেন, বর্তমান প্রশাসন পদ্ধতিগতভাবে তিনটি গোষ্ঠীকে লক্ষ্যবস্তু করেছে: আওয়ামী লীগ নেতাকর্মী, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী নাগরিক এবং হিন্দু সম্প্রদায়। তিনি বলেন, ঘৃণা ও বিদ্বেষমূলক প্রচারণার মাধ্যমে সমাজকে বিভক্ত করা হয়েছে। বিচার বহির্ভূত হত্যা, লুটপাট এবং ধর্মীয় উপাসনালয় ধ্বংস এখন নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতা এক্ষেত্রে নিরপেক্ষতা নয়, বরং অপরাধের সহযোগী হওয়ার শামিল।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জুলাই আন্দোলনের হত্যাকাণ্ডগুলোর তদন্ত নতুন করে সত্যিকারে নিরপেক্ষভাবে জাতিসংঘের অধীনে করার আহ্বান জানিয়েছেন। শেখ হাসিনা প্রথমবারের মতো দিল্লিতে সাংবাদিকদের জন্য আয়োজিত কোনো অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে ভার্চুয়ালি বক্তব্য দিলেন। তেইশে জানুয়ারি দিল্লিতে সাংবাদিকদের জন্য আয়োজিত সেভ ডেমোক্রেসি ইন বাংলাদেশ শীর্ষক অনুষ্ঠানে শেখ হাসিনার অডিও বক্তব্য প্রচারিত হয়। প্রায় সাড়ে দশ মিনিটের এই অডিও ভাষণে শেখ হাসিনা অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে সরিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনার জন্য আওয়ামী লীগের আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। দাবি করেছেন, ইউনূস সরকারকে না সরানো পর্যন্ত সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। এজন্য তিনি সেনাবাহিনীর প্রতিও আহ্বান জানিয়েছেন বিভাজনমূলক কর্মকাণ্ড নির্মূলে সহায়তা করতে। প্রশ্ন হলো, বাংলাদেশের নির্বাচনের ঠিক বিশ দিন আগে একদিকে জাতিসংঘ, আবার অন্যদিকে বাংলাদেশের সেনাবাহিনী ও দেশের মানুষের প্রতি এমন আহ্বান শেখ হাসিনা কেন জানালেন? আবার তিনি গত কিছুদিন ধরে যে ভোট বর্জনের কথা বলে আসছেন সেটি কেন বললেন না? বিশ্লেষকরা মনে করছেন, শেখ হাসিনা দিল্লির বিদেশি গণমাধ্যমগুলোর মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে পাঁচটি পয়েন্ট তুলে ধরেছেন, যেখানে তার কিছুদিন আগে দেয়া ভোট বর্জনের বার্তাটি নেই, বরং তিনি নিরপেক্ষ তদন্ত সহ বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম খারাপ অবস্থা, সংখ্যালঘু নির্যাতন, সাংবাদিক নিপীড়নের বিষয়গুলো তুলে ধরেছেন এবং এই বিষয়গুলো সুরাহার জন্য সুনির্দিষ্ট তিনটি পক্ষের কাছে বার্তা পৌঁছে দিয়েছেন। আবার তার বার্তার শেষ দিকে পরিষ্কার যে তিনি প্রথমবারের মতো আন্দোলনে নামার ইঙ্গিত দিয়েছেন। আবার এই অডিও ভাষণ প্রচার কয়েক ঘন্টা আগে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টে আওয়ামী লীগ সভানেত্রী একটি দীর্ঘ সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। সেখানে তিনি দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের সময় প্রতিটি প্রাণহানির জন্য দুঃখ প্রকাশ করেছেন। তবে সেই সহিংসতার বিচারিক তদন্ত সীমিত করে ফেলা হয়েছে অভিযোগ করে সেজন্য অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে দায়ী করেছেন।
এই সাক্ষাৎকারে শেখ হাসিনা আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে বাদ দেওয়ার সিদ্ধান্তের সমালোচনা করে একে রূপান্তরের মোড়কে কর্তৃত্ববাদ বলেছেন।
অনেকগুলো হিসাব একটার সাথে আরেকটা মিলে যায়, কিন্তু সেই হিসাবের ফলাফলে নির্বাচনের সমীকরণ আসলে মেলে না। তাহলে কি বারোই ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে না? দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হন সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতে পালিয়ে যান তিনি। তারপর তার বিরুদ্ধে অনেকগুলো মামলা হয়েছে। আইসিটির একটি মামলায় তার ফাঁসির রায়ও হয়েছে। অথচ এই নির্বাচনের বছরে এসে একের পর এক মামলা থেকে অব্যাহতি পাচ্ছেন তিনি। প্রথম মামলাটি ছিল জুলাইয়ে এক ব্যক্তির নিহত হওয়ার মামলা। পুলিশ তদন্ত করে পেয়েছে ওই ব্যক্তি নিহত হননি, তাই এখন মামলার বাদীর বিরুদ্ধেই মামলা করা হচ্ছে। এর পরের ঘটনা আরও ভয়ানক। জুলাই আন্দোলনে আহত ব্যক্তির পক্ষে মামলা করা হয়। সেই মামলাতে জুলাইয়ে আহত ওই ব্যক্তিকে খুঁজে পায়নি পুলিশ। শেখ হাসিনা সহ একশো পনেরো জন বিবাদীর সবাইকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়। এরই মধ্যে আরেকটি বড় খবর, বুধবার আইসিটি আদালতে হাজির হন আইসিটি আদালতেই মৃত্যুদণ্ডপ্রাপ্ত মাওলানা আবুল কালাম আজাদ, যাকে বাচ্চু রাজাকারও বলা হয়। বাচ্চু রাজাকারের বিচার হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এই একই আদালতে শেখ হাসিনারও বিচার হয়েছে। বিচারের শুরু থেকেই মাওলানা পলাতক ছিলেন। জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনাও বিচারের আগে থেকেই পলাতক। বিচার ও রায়ের সময় তিনিও অনুপস্থিত ছিলেন, শেখ হাসিনাও অনুপস্থিত। রায়ের সময় উপস্থিত না থাকায় তার আপিলের সুযোগ ছিল না, শেখ হাসিনারও সেটা নেই। কিন্তু এখন পরিবর্তিত পরিস্থিতিতে রায়ের তেরো বছর পর আদালতে আত্মসমর্পণ করে ন্যায় বিচারের প্রত্যাশা করছেন তিনি। যদি আদালত তার আবেদন গ্রহণ করে এবং তার মৃত্যুদণ্ডের আদেশ বাতিল করে, তাহলে একই প্রক্রিয়ায় শেখ হাসিনারও রেহাই পাওয়ার সুযোগ তৈরি হয়ে থাকবে। প্রশ্ন উঠেছে, আদালতে শেখ হাসিনার পক্ষে এমন নজির রেখে যাওয়ার জন্যই কি সরকার নির্বাচনের আগে তড়িঘড়ি করে বাচ্চু রাজাকারের বিচার প্রক্রিয়া নতুন করে শুরু করতে যাচ্ছে? এ তো গেল একদিকের হিসাব। আরেকদিকে আছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের পলাতক নেতারা হঠাৎ করে সক্রিয় হয়েছেন। শনিবার সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, ডক্টর ইউনূস সরকার চলে গিয়ে অন্য কোনো অন্তর্বর্তী সরকার যদি আসে তাহলে নির্বাচনে যাবে আওয়ামী লীগ। তার ঠিক দুই দিন আগে ভার্চুয়াল মিটিংয়ে শেখ হাসিনা বলেছেন, আমরা নির্বাচনে যেতে চাই, আমরা তো নির্বাচন বর্জন করিনি, তাহলে আমরা নির্বাচনে নাই কেন? অঙ্কের আরও হিসাব বাকি আছে। এই যখন অবস্থা, ঠিক সেই মুহূর্তেই জামায়াতের নেতৃত্বাধীন দশ দলীয় জোটের শরিক জুলাই আন্দোলনের তরুণদের সংগঠন এনসিপি নির্বাচন বর্জন করার কথা বলছে। রোববার সংবাদ সম্মেলন করে দলের নির্বাচন পরিচালনা কমিটির প্রধান এবং সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া একথা জানিয়েছেন। সোমবার এবং মঙ্গলবারও একই কথা বলেছেন এনসিপি নেতারা। নির্বাচন নিয়ে এই যে অনিশ্চয়তা, এর মধ্যেই পৃথিবীর সবচেয়ে বড় দুটি গণমাধ্যম রয়টার্স এবং আল জাজিরা গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে তারা বলছে আগামী নির্বাচনে জামায়াত খুবই ভালো ফল করতে যাচ্ছে। তারা সরাসরি বলছে না জামায়াত ক্ষমতায় যাবে, তবে তারা বলছে জামায়াতের এই উত্থান বাংলাদেশের মধ্যপন্থী এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। হঠাৎ করে আন্তর্জাতিক মিডিয়া জামায়াতকে নিয়ে ভয় দেখাচ্ছে কেন?
এই প্রশ্ন যখন ঠিক তখনই সারা দেশে জামায়াতের নির্বাচন নিয়ে সহিংসতা প্রতিরোধের কমিটি করার খবর আসছে। এদিকে শেখ হাসিনার আশ্রয়দাতা দেশ ভারত বাংলাদেশ থেকে তার সব নাগরিকদের দেশে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের বিভিন্ন দূতাবাস এবং উপদূতাবাসে কর্মরত ভারতীয়দেরকে বিশেষ বিমানে করে ভারতে ফিরিয়ে নেওয়া হয়েছে। অন্য নাগরিকদেরও বাংলাদেশে থাকার বিষয়ে সতর্ক করেছে দেশটি। এতগুলো খবর, এত ঘটনা, সবগুলোই একটা আরেকটার সঙ্গে সম্পর্কিত। কিন্তু এর মধ্যে আপনি কি কোথাও দেখতে পেলেন বারোই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে? কিংবা নির্বাচন যদি হয়ও, নির্বাচনের পর আপনি দেশে সুষ্ঠু স্বাভাবিক কোনো পরিস্থিতির ইঙ্গিত পাচ্ছেন? সবগুলো ঘটনা থেকে একটা বিষয় পরিষ্কার, কোনো এক অজ্ঞাত শক্তি হঠাৎ করেই শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগকে সামনে নিয়ে আসছে। আপনাদের মনে থাকার কথা, ডক্টর ইউনূস কিছুদিন আগেই বলেছিলেন পতিত আওয়ামী লীগ নির্বাচন ভণ্ডুল করার চেষ্টা করছে। হাওয়ায় মিলিয়ে যাওয়া সেই আওয়ামী লীগকে এখন বেশ সক্রিয় দেখা যাচ্ছে। সর্বশেষ শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় আল জাজিরার সাথে সাক্ষাৎকারে যা বলেছেন তা খুবই ইঙ্গিতবহ। তিনি বলেছেন দেশের চল্লিশ শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করা আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন সফল হবে না। তিনি একই সাথে বলেন, আমাদের প্রতিবাদে ক্র্যাকডাউন করা হলে সেটা সহিংসতায় পরিণত হবে। তিনি আরো বলেন, আমরা সহিংসতা চাই না, কিন্তু আপনি যদি কাউকে কোণঠাসা করেন, দেয়ালে পিঠ ঠেকে গেলে তারা কি করবে? আবারও একই প্রশ্ন, জয় যে প্রতিবাদের কথা বলছেন সেই প্রতিবাদ কি তাহলে নির্বাচন ভণ্ডুল করার ষড়যন্ত্র? সেজন্যই কি প্রস্তুত হচ্ছে জামায়াত? সেজন্যই কি নির্বাচন বর্জনের কথা ভাবছে এনসিপি? কিংবা আরো স্পষ্ট করে জানতে চাই, আওয়ামী লীগকেই বা কেন হঠাৎ এত স্পেস দেওয়া হচ্ছে? তাদের ফিরে আসার পথ করে দেওয়া কিংবা নির্বাচনে আনার জন্যই কি এত আয়োজন? কিন্তু তারা তো বলেছে ইউনূস সরকারের অধীনে তারা নির্বাচনে যাবে না। তাহলে দেশের মানুষ বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক ও স্থিতিশীল বাংলাদেশ দেখার জন্য অপেক্ষা করছে। সেই স্থিতিশীল বাংলাদেশ কি আসলেই আসছে? রেখে গেলাম অনেকগুলো প্রশ্ন।